নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদেরকে এই চাল আর এই পালং শাক দিয়ে বানিয়ে দেখাবো চিলা।
এই খাবারটা আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনো সময় এটা খেতে পারেন। এর সাথে থাকবে একটি বেগুন আর আলু দিয়ে সবজি। তাই এই রকম বাজার থেকে আতপ চাল কিনে নিয়ে এসে এটা ভিজিয়ে দিয়েছিলাম। এটা 6 থেকে 7 ঘন্টা ধরে ভিজালে খুব ভালোভাবে এটা ভিজে যাবে। দেখবেন হাতে করে টিপলেই এটা ভেঙে যাচ্ছে। এই সময় দেখবেন বাজারে খুব সুন্দর এইরকম কচি কচি টাটকা টাটকা পালং শাক বাজারে উঠেছে। তা সেই পালং শাক প্রথমে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর তার শিকড়গুলো কেটে ফেলে দিলাম। তারপর একটা যে কোনো পাত্রে কিছুটা জল নিয়ে সেটাকে গ্যাসে বসিয়ে দিলাম গরম হতে। ততক্ষণে এদিকে চালটা আমি গ্রাইন্ডারে নিয়ে এটাকে ভালো করে পিষে নেব। আর এখানে অল্প জল দিয়ে প্রথমে পিষবেন, না হলে কিন্তু চালটা ভালো করে গ্রাইন্ড হবে না। আপনার যদি বাটতে গিয়ে একটু প্রয়োজন হয় জলের, আপনি জল দিয়ে দিয়ে এটাকে প্রথমে এই রকমভাবে দুধের মতন এই রকমভাবে পেস্টটা করে নেবেন। এটা খুবই হেলদি রেসিপি, তেল ছাড়া রান্না হবে। আবার তার ওপরে পালং শাক দেওয়া আছে। পালং শাকে ভিটামিন, মিনারেল এবং আয়রনও আছে। যাদের অ্যানিমিয়া থাকে তাদের পালং শাক খাওয়া ভালো। এটাকে এই অবস্থায় গ্রাইন্ডারে রেখে দিলাম। এদিকে জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে পালং শাক কুচিগুলো দিয়ে দিলাম, যাতে পালং শাকের হালি গন্ধটা একটু চলে যায়। 30 সেকেন্ডের মতন ফুটিয়ে একটা থালার মধ্যে বরফ আর জল নিয়ে তার মধ্যে পালং শাকটা তুলে দিলাম, যাতে চটজলদি ঠান্ডা হয়ে যায় পালং শাকটা, আর যাতে কুক না হয় এবং রঙটা কালো যাতে না হয়ে যায়, যাতে এটা গ্রিন গ্রিনই থাকে। এবার পালং শাকটার জলটা এইভাবে ছেঁকে নিলাম ছাঁকনিতে। তারপরে এটাকে এখান থেকে চিপে চিপে তারপর একটা গ্রাইন্ডারে নিয়ে এটাকে ভালো করে গ্রাইন্ডারে পিষে নেব। একদম ফাইন পেস্ট করে নিলাম। বাটার সময় পাতায় যেন জল না থাকে, না হলে কিন্তু চারিদিকে বাটার সময় ছিটাবে। এবার এই বাটা পালং শাকটা এই চাল বাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি স্বাদ মতন লবণও এই সময় দিয়ে দিলাম, যাতে ফাটানো হবে যখন তখন চারিদিকে ভালো করে লবণটা মিশে যাবে। ফেটানোর পরে এটাকে একটা কন্টেনারের মধ্যে ঢেলে দিলাম। আর গ্রাইন্ডারের মধ্যেও দেখছি লেগে আছে, তার মধ্যে জল দিয়ে ওটাকে একটু ধুয়ে ওটাকেও এটার মধ্যে ঢেলে দিলাম। এটা খুবই পাতলা জলের মতন মিশ্রণটি তৈরি হয়, ঠিক এই রকম একদম জলের মতন পাতলা জিনিসটা তৈরি করতে হবে। এদিকে ফ্রাই প্যানটা অনেকক্ষণ ধরে ভালো করে হাই হিটে এটাকে ভালো করে গরম করতে হবে। তারপর একটা কোনো কিছু সাহায্যে এটার মধ্যে একটু তেল চারপাশে বুলিয়ে দিলাম। তারপর হাতায় করে এক দু হাতা কি তিন হাতা দিয়ে আমি একটি তালপাতার সাহায্যে এটাকে এইভাবে মিলে দিচ্ছি। আপনারা যদি মিলতে পারেন এমনি বাটি টাটি দিয়ে, তাহলে সেইভাবেই মিলবেন। কিছুক্ষণ পরে দেখবেন চারিদিক থেকে কীরকম উঠে গেছে। উঠে গেলেই এটাকে খুন্তি দিয়ে একটু খুচালেই এটা বাকিটা উঠে যায়। দেখুন কত সুন্দরভাবে আমার ছেড়ে গেল।
এবার এটাকে পাট করে এখান থেকে তুলে দিতে হবে। এটাকে ভালো করে একটু কিন্তু সেঁকে নেবেন। এরকম তোলার সময় দেখবেন পাঁপড়ের মতন তুলছেন, কিন্তু কিছুক্ষণ পরে দেখবেন এইগুলো আস্তে আস্তে নরম হয়ে গেছে। অতএব একটু ভালো করে কুক করে তুলবেন। আরেকবার দেখাচ্ছি, গ্যাসটা হাই ফ্লেমে রাখবেন আর এর মধ্যে একটু তেলটা বুলিয়ে দেবেন। তারপরে 2 থেকে 3 হাতা এই রকম মিশ্রণটা দিয়ে দিলেন। মিশ্রণটা পুরো জলের মতন হওয়া চাই। এই জিনিসটা হয় খুবই পাতলা পাতলা, একে আমরা soru chakliও বলে থাকি। যেহেতু অনেকে পালং শাক দিয়ে তৈরি করছে বলে অনেকে এটাকে পালং শাকের চিলা বলছে, আমরা এটাকে soru chakli বলে থাকি। তাই এটা আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ির প্রিয় খাবার। এটা থাকলে ওদের আর কিছু চাইনি। তাই আমি এটা বানানোর পরে আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম, হাজব্যান্ড খেয়ে বলল এটা খুব ভালো হয়েছে। এটা এরকম দেখছেন মনে হচ্ছে যেন পাঁপড় পাঁপড়, কোনো মতেই পাঁপড় নয়। এগুলো সব ঠান্ডা হলে এগুলো নরম হয়ে যায়। একটু আমার দেখছেন ফাটা ফাটা, এটা ফাটা ফাটা কারণটা হচ্ছে তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়নি, তার মধ্যেই আমি দিয়ে দিয়েছি, তাই জন্য একটু ফাটা ফাটা হয়েছে। ভালো করে যদি গরম থাকে তাহলে কিন্তু এই ফাটা ফাটা জিনিসটা আর হয় না। এটা খাবো একটা বেগুন আলু দিয়ে সবজি। আপনারা এটা বাঁধাকপি দিয়েও সবজি বানিয়ে সেটা দিয়েও খেতে পারেন। পালং শাকের চিলাটা মেলার আগে তেল যে ব্রাশ করেছিলাম সেটা বেগুনের বোঁটা দিয়েই করেছিলাম, তাই এই বেগুনটার মধ্যে আপনারা আর বোঁটাটা দেখতে পাননি। তা বেগুনটা এইভাবে লম্বায় বা আড়ে এইভাবে এই রকম ছোট ছোট কুচি করে নিলাম। সাথে পেঁয়াজ একটু দেব, তাই পেঁয়াজটাও কুচি কুচি করে নিলাম। সাথে অল্প একটু ধনে পাতাও দেব আর একটু কাঁচা লঙ্কা আর অল্প একটু আলুও দিচ্ছি। একটা আলু দিলেই যথেষ্ট। আলু বেগুন সব একই রকমই সাইজ কেটে নিলাম। চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তার মধ্যে সর্ষের তেল দিলাম পরিমাণ মতো, পাঁচফোড়ন হাফ চামচ, একটা শুকনো লঙ্কা, যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা এই সময় দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়েই এর মধ্যে কুচানো আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু ভালো করে ভেজে নেব, না হলে আজকাল আলুগুলো সিদ্ধ হয় না। আলুগুলো ভাজা হয়ে গেলেই এখানে হাফ চামচের মতন আদা রসুনের পেস্ট, টমেটো কুচি, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে এইগুলোকে আলুর সঙ্গে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। কষানো হয়ে গেলেই এর মধ্যে কুচানো বেগুনগুলো দেব, দিয়ে সেইগুলোও এই আলু মশলার সঙ্গে ভালো করে এটাকে একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলেই এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আপনাদের যেরকম রসটা রাখতে চান সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। আমি এখানে এক গ্লাসের মতন জল দিয়ে দিলাম আর এখানে দেব স্বাদ মতন নুন। আমি কিন্তু আগে একটুও কিন্তু নুনটা দিইনি।
এখনই স্বাদ মতন এখানে নুনটা দিয়ে আর এটাকে ঢেকে এটাকে সিদ্ধ হতে দিলাম। গ্যাসটা এই সময় সিমেই রাখবেন। যখন দেখবেন আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে তখন খুন্তিয়ে করে এরকম কয়েকটা আলু ঘেঁটে দেবেন, তাহলে এর মধ্যে একটা গ্রেভি জিনিস এই সবজিটার মধ্যে এসে যাবে। নামানোর আগে সবশেষে এক চামচ চিনি আর অল্প ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আলু বেগুনের সবজি। আজকে আপনার এই দু দুটো রেসিপি কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন। দেখুন পালং শাকের সরু চাকলিগুলো দেখতে কত সুন্দর হয়েছে, আর সাথে আলু বেগুনের তরকারি কি দারুণ দেখতে হয়েছে বলুন। একটা সরু চাকলি আপনাদেরকে চিপে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে, একটুও কিন্তু এখন পাঁপড় নেই। যখন তুলেছিলাম তখন আপনারা দেখছিলেন কত পাঁপড় পাঁপড়, ওই রকমই পাঁপড় পাঁপড় তুলবেন, পরে এই রকম নরম হয়ে যাবে। একবার আপনিও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন কি দারুণ খেতে। যদি ভালো লাগে তাহলে কমেন্টসে একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখলেন তো আজকের এই দু দুটো রেসিপিতে সেরকম কোনো তেল মশলা ব্যবহারই করলাম না। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। বাই।